সংযুক্তার বিরুদ্ধে সলিড প্রমাণ জোগাড় করল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল অনিরুদ্ধ স্যার কথা বলতে থাকে পিসিমণির সাথে। পিসিমণিকে বলে পারুল, পিসিমণি চা করে নিয়ে আসুন না, স্যার চা খাবে বলছেন। তখনই পিসিমণি বলে, আরে আসরটা তো সবে জমলো, আমি এক কাজ করি, তরিতাকে বলি একটু চা করে নিয়ে আসার জন্য। কিন্তু অনিরুদ্ধ তখন বলে, না না, আসলে আপনার হাতে চাটা আমার খুবই ভালো লেগেছে, তাই যদি আপনি আমাকে চা করে খাওয়ান আমার খুব ভালো লাগবে। তখনই পিসিমণি বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। এরপরে রায়ান পারুল আর অনিরুদ্ধকে গল্প করতে দেখে প্রচণ্ড রেগে যায় আর বলতে থাকে, আবার ওরা দুজন মিলে শুরু করে দিয়েছে, এটাই তো আমার সবথেকে বেশি খারাপ লাগছে। তখনই পারুল মনে মনে ভাবে, যেভাবেই হোক রায়ানকে একটু জ্বালাতে হবে। রায়ান যে এসেছে সেটা পারুল দেখে নিয়েছিল, সেই জন্য অনিরুদ্ধর সাথে হেসে হেসে কথা বলতে থাকে, যেটা দেখার পর রায়ান প্রচণ্ড রেগে যায় আর বলে, আমি আর পারুল এতদিনে এত প্রবলেম সলভ করে ফেললাম, কখনো কোনো সমস্যা হলো না, আর এই লোকটা এসে এখন সমস্যার সমাধান করতে এসেছে, যেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। পারুলকে কতবার বোঝালাম, কিন্তু পারুল আমার কোনো কথা শুনছে না। অন্যদিকে দেখা যায় পিসিমণি চা নিয়ে এসেছে আর ঠিক তখনই পিসিমণির সাথে গল্প জমিয়েছে অনিরুদ্ধ আর বলে, আপনি কিন্তু নাচটা খুব ভালো করেন, আপনার নাচ দেখে আমি ফিদা। আচ্ছা আপনার নাচের কোনো ভিডিও আছে? তখনই পিসিমণি দেখাতে না চাইলেও পারুল দেখিয়ে দেয় আর সেই নাচের গান শুনে নিজের গলায় একটু গান করতে শুরু করে অনিরুদ্ধ। এরপর পিসিমণি বলে, ওমা আপনি তো ভালোই গান গাইছেন। এরপরে অনিরুদ্ধ বলে, আসলে আমি গান গাইতে ভালোবাসি, আমি শিখেওছি, ইভেন আমি লুকিয়ে লুকিয়ে অনেক স্টেজ পারফর্ম করেছি। যেহেতু আমাদের তখন সেই সময় গানের কিছু ছিল না আর সংসারও তো চালাতে হবে, সেই জন্যই কর্পোরেট দুনিয়ায় ঢুকে গিয়েছিলাম, কিন্তু বেসিক্যালি আমার গান খুব ভালো লাগে। পিসিমণি তখন বলে, তাহলে একটু গান করুন না, অসুবিধা কি? এরপরেই পারুল গিটার নিয়ে আসে আর গিটার বাজিয়ে অনিরুদ্ধ গান করতে থাকে, যেই গান শুনে এক এক করে সবাই চলে আসে আর অনেক হইহুল্লোড় আর মজা করতে থাকে। এর মধ্যেই মল্লার তখন বলে, সত্যি গানটা কিন্তু দারুণ গাইছে। সবাই যখন নাচছিল তখন নাচতে নাচতে চলে এসেছে রায়ান আর এসে দেখে অনিরুদ্ধ আর পারুল নাচ করছে, যা দেখার পর মাথা গরম হয়ে যায় রায়ানের। রায়ান অনিরুদ্ধকে সরিয়ে দিয়ে পারুলের সাথে নাচ করতে শুরু করে দেয়। ঠাম্মি তখন বলে, আরে দাদুভাই তুই আবার মাঝখানে আসতে গেলি কেন? কি সুন্দর নাচ করছিল অনিরুদ্ধ আর পারুল দিদি, তোর নাচ তো সবসময় দেখি, ওদের নাচটা খুব ভালো লাগছিল।
তখন মনে মনে রায়ান ভাবে, ঠাম্মি তো আমার দলে ছিল, ঠাম্মি এখন ওনার দলে চলে গেল কেন? কী যে হচ্ছে আমি কিছুই বুঝে উঠতে পারছি না, সব কিছুই একেবারে মাথার উপর থেকে বেরিয়ে যাচ্ছে। এই অনিরুদ্ধ স্যার আমাদের বাড়িতে এসেও সবার মন জিতে নেওয়ার প্ল্যান করেছে। এর মধ্যে দেখা যায় টগর সবার হাসি খুশি দেখে একদমই সহ্য করতে পারে না। তার মধ্যেই ফোন করে শিরিন আর বলে, টগর ওদিকের কি খবর, পারুল এখন কি করছে? তখনই শিরিনের কথা শুনে টগর বলে, আরে অফিস থেকেই একজন এসেছে, ওই স্যারের সাথে হই হুল্লোড় আর মজা করছে, বাড়িতে একেবারে নাচ গান সব হচ্ছে। আর এটা শোনার পর শিরিন বলে, তাই অফিস থেকে কে গেছে, কি নাম? কিন্তু অনিরুদ্ধ স্যারের নামটা আর বলতে পারছে না টগর। এরপর তখন শিরিন বলে, তুমি এক কাজ করো, একটা ছবি তুলে আমাকে পাঠাও দেখি। এরপর ছবি তুলে পাঠিয়ে দেয় শিরিনকে আর বলে, এটা আমি কি দেখছি, এ তো অনিরুদ্ধ স্যার। অনিরুদ্ধ স্যার পারুলের সাথে থেকে আমাদের সাথে বিট্রে করলো আর আমরা বুঝতেও পর্যন্ত পারলাম না। ম্যাডাম দেখেছেন তো ঠিক কিভাবে অনিরুদ্ধ স্যার এরকমভাবে আমাদেরকে ফাঁসিয়ে দিল। ঠিক সেই মুহূর্তেই তখনই একটা কথা সংযুক্তা ভাবতে থাকে যে এইভাবে অনিরুদ্ধ আমাদের সাথে বিট্রে করে একদম ঠিক কাজ করেনি, এর শাস্তি পেতেই হবে। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় তখনই সংযুক্তা অনিরুদ্ধর জন্য একটা গিফট সাজিয়ে রেখে দিয়েছে, সেই গিফটটা অনিরুদ্ধ আসলেই দেবে। তার মাঝখানে পিসিমণির সাথে আবারও কথা বলতে থাকে অনিরুদ্ধ আর বলে, আপনার নাচ কিন্তু সত্যি খুব ভালো। এরপর পিসিমণি বলে, আর আপনার গান, সেটার প্রশংসা না করলে হয়, সেটা জাস্ট দারুণ। এরপরই দুজন মিলে গল্প করতে থাকে। তার মধ্যে পারুলের সাথে কথা বলে রায়ান। রায়ান তখন বলে, কি হয়েছে বলতো তোর, তুই এখন সবসময় ওই লোকটার সাথে কি এমন কথা বলিস, সবসময় হেসে হেসে কথা বলতে থাকিস? তখনই পারুল বলে, তোর কি, তুই তো একজনকে নিয়ে ব্যস্ত আছিস, তার সাথে থাক না, আমার ব্যাপারে শুধু শুধু নাক গলাচ্ছিস কেন, সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। এ শোন, আমার ব্যাপারে না একদম নাক গলাতে আসিস না, আমার সেটা একদমই ভালো লাগবে না। ঠিক সেই মুহূর্তেই বুঝতে পেরে যায় পারুল, যেভাবেই হোক না কেন রায়ানকে একটু জ্বালাতে হবে, যদি একবার রায়ানকে জ্বালাতে পারি তাহলে একেবারে কেল্লা ফতে। অন্যদিকে অনিরুদ্ধ অফিসে চলে যায়, পারুলও অফিসে চলে যায়। এরপর অনিরুদ্ধ পারুলকে মেসেজ করে, সুবিনয়ের যে ডায়েরিটা পাওয়া গিয়েছিল সেটা আমাকে একবার ছবি তুলে পাঠিয়ে দাও। এরপর পারুল বলে, কেন হঠাৎ করে চাইছেন? অনিরুদ্ধ বলে, প্রমাণ, অনেক বড় প্রমাণ তো ক্লাউডে রেখে দিই। তার মধ্যে রায়ান ভাবে পারুল আর অনিরুদ্ধ স্যার নিশ্চয়ই আবার চ্যাট করছে। ইচ্ছে করছে পারুলের ফোনটা ধরে অনিরুদ্ধ স্যারের নাম্বারটা ডিলিট করে দিই। এরপর অনিরুদ্ধকে ম্যাডাম ডেকে পাঠায়। সংযুক্তা বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি অনিরুদ্ধ, তুমি আমার সাথে চিটিং করলে, জানো এর ফল ঠিক কি হতে পারে? এরপর অনিরুদ্ধ বলে, সংযুক্তা আমার কথাটা শোনো। কিন্তু সংযুক্তা কোনো কথা শুনতেই চায় না আর বলে, get out, just get out, বেরিয়ে যাও এখান থেকে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আর একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, যার সাথে তুমি হাত মিলিয়েছিলে তার চাকরিটাও আর বেশি দিন নেই, আর তোমারটাও হবে না, তোমাকে আমি এক্ষুনি ট্রান্সফার করে দেবো। এই বলে ট্রান্সফার যে লেটার ছিল সেটা মুখের ওপর রীতিমতো ছুঁড়ে মারতে থাকে। অনিরুদ্ধ কিছু বলার আগে সংযুক্তা চিৎকার করে অনিরুদ্ধকে বার করে দেয়। এরপরে পারুল বলে, কী হয়েছে স্যার, আপনাকে দেখে এমন লাগছে কেন? এরপর অনিরুদ্ধ বলে, আজকে থেকে আমি আর এই অফিসের এমপ্লয়ি না। সংযুক্তা সবটা জেনে গেছে। আর এটা শোনার পরে পারুল চমকে যায় যে কি করে ম্যাডাম জানতে পারলো, জানার কথা তো ছিল না, তাহলে কি করে জানলো? এরপর অনিরুদ্ধ বলে, যা করার এবারে তোমাদেরকে করতে হবে পারুল, আর চুপ করে থাকা যাবে না, এবারে সংযুক্তার মুখোশ টেনে সবার সামনে খুলে দিতে হবে। অন্যদিকে রায়ন ভাবে, বেশ হয়েছে, হেব্বি হয়েছে, অনেক দিন ধরে খুব জ্বালাচ্ছিল, ভালো হয়েছে যে এখানে আর থাকবে না, মুম্বাই থেকে এসেছে, মুম্বাইতে ফিরে যাক। এরপর পারুল ভাবে, অনিরুদ্ধ স্যারের সাথে খারাপ ব্যবহার করে আপনি একদম ঠিক কাজ করলেন না ম্যাডাম, এবারে তো আমি আপনাকে আর ছেড়ে কথা বলবো না। এর মধ্যে অনিরুদ্ধ আরেকটা মেল করে দেয় যে সে মুম্বাইয়ের চাকরিটাও আর করতে চায় না, সে পাকাপাকিভাবে চাকরি ছেড়ে দিল, সে অন্য জায়গায় চেষ্টা করবে। এরপরে অনিরুদ্ধ বলে, আসলে তোমার পিসিমণিকে দেখে খুব ভালো লেগেছে, তাকে খুব ভালোবেসে ফেলেছি, আমার মনে হয় না আমি আর এখান থেকে কোথাও যেতে পারবো, তোমার পিসিমণির সাথে আমি একটা নতুন সম্পর্ক তৈরি করতে চাই। যা শোনার পর পারুল বুঝে যায় যে অনিরুদ্ধ স্যারের সাথে পিসিমণির বিয়েটা হলে দুজনেই সুখী হবে। আর এরপরেই মিডিয়া ডেকে সুবিনয়ের মৃত্যুর হত্যাকাণ্ডের কথা বলতে থাকে পারুল আর বলে, যে বা যারা এইসবের সাথে যুক্ত তারা কঠিন শাস্তি পাবে, এই কেসটা নিয়ে আবারও তদন্ত শুরু হয়ে যাবে। এরপরেই পারুল সুবিনয়ের একটা শার্ট জোগাড় করে, যেখানে সিগারেটের ছ্যাঁকা দেওয়ার একটা দাগ ছিল। আর সেটা দেখার পরেই পারুলের সন্দেহ বাড়তে থাকে। পারুল বুঝতে পারে এই সব কিছুর পিছনে যে সংযুক্তা রয়েছে তার মুখোশ এবার টেনে খুলে দেবে।